ছাত্র দলের একজন সভাপতি আছে বাংলাদেশে, কি রাকিব না কি যেন ওনার নাম, ওনার 6-7 সেশন ছিল বিশ্ববিদ্যালয়ে, এখনো সভাপতি। উনি তো আমার চাচারও বড়, উনি সভাপতি হয় কি করে? উনি হয়তো যুব দলের সভাপতি হতে পারে, ছাত্র দলের সভাপতি ওনারে মানায় না। 6-7 সেশন বসে, আমারই 9-10 সেশন, আমারও বড়, তার মানে আমার দাদার বয়সী। আর সে কাল বক্তব্য হচ্ছে ইসলামী ছাত্র শিবির এরা 1971 সালে ধর্ষণ করেছে। 1971 সালে ছাত্র শিবির বাংলাদেশে ছিল, 6 সালে, 77 সালে। তা আপনি একটু চিন্তা ভাবনা করে কথা বলতে পারেন না? আমার মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলেও মানুষ এই কথা বলতে পারে। আমি তো আমাদের কুষ্টিয়ায় গাঁজা খাওয়ার ফ্যাক্টরি আছে না, কোন জায়গা, লালনের মাজার, ওখানে যেয়ে দেখবেন মানুষ গাঁজা খেয়ে পড়ে আছে। ওখানে যারা গাঁজা খায় ওরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায় না, মেয়াদ আলা গাঁজা খায়, এই জন্য ওরা ভুল বকে না, এমনি পড়ে আছে। কিন্তু যারা এরকম উল্টা পাল্টা বকে, এই চাঁপাইনবাবগঞ্জের এই দুইজন স্বামী স্ত্রী এবং কিশোরগঞ্জের ফজু পাগলা, চুয়াডাঙ্গার দুদু মিয়া, এই ছাত্র দলের যে ভাই রাকিব ভাই, এরা যা কথা বলে এদের প্রত্যেকটা কথা শুনলে মনে হয় এদেরকে বাইরে রাখলে দেশটা সমস্যা করে দাঁড়াবে, ওদেরকে পাবনায় পাঠানো দরকার। মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে এই সমস্ত বক্তব্যগুলো দেওয়া বন্ধ করে। এ দেশটা স্বাধীন করার পেছনে যারা ভূমিকা রেখেছিল সবচাইতে বেশি, 2732 জন মানুষ অলরেডি বিদায় নিয়েছে। অন্তত তাদের স্বপ্নটা বাস্তবায়নের জন্য কিছু করে, নাই তো নিজের কপালে আগুন লাগাবেন। এই 15 বছর পর তো আল্লাহ হালকা সুযোগ দিয়েছে, এবার যদি হাত ছাড়া করে ফেলেন না, 100 বছরে সুযোগ আসবে না, তখন গোলাম হয়ে বাঁচা লাগবে। আমরা গোলামি করতে চাই না, আমরা গোলাম হতে চাই একজনের। কার?